সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদের একটা রাইস কুকার ব্যবহারের সঠিক নিয়মটা বলে দেব। বাট এখানে কি কি ভুল হয় একটা রাইস কুকার ব্যবহার করতে, এটা আমার আগের ভিডিওতে বলা আছে, বাট এখন আমি আপনাদেরকে সঠিক নিয়মটা বলে দেবো। সেটা হচ্ছে আপনি হাই ভোল্টেজের একটি মাল্টিপ্লাগ ব্যবহার করতে পারেন, অথবা আপনার বাসায় যে ওয়ারিং করা হয়েছে হাই ভোল্টেজের তার কম্বিন বোর্ড, এই বোর্ডে আপনি রাইস কুকার বলেন, ইনভার্টার কুকার বলেন বা ওয়াটার হিটার মানে কেটলি, এগুলো ব্যবহার করতে গেলে আপনাকে হাই ভোল্টেজের তার দ্বারা যে কম্বিন বোর্ডটা করা থাকবে এখানে ব্যবহার করতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার যে বোর্ডে হচ্ছে আপনি প্লাগটা বসাবেন সেখানে যেন প্লাগটা নড়াচড়া না করে, এই দুটো জিনিস দেখবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার রাইস কুকারের সঠিক তাপটা পাইতে হলে আপনাকে দেখতে হবে পাতিলের নিচটা যেন এলোমেলো না থাকে, বা অনেক সময় হয় কি আপনি রান্না করছেন, তখন একটা ভুলবশত একটা ভাত আপনার হিটিং প্লেটের মধ্যে হয়ে আছে, ওই ভাতটা কিন্তু গরমের তাপে ওটা শুকিয়ে যায়, শুকিয়ে ওই জায়গায় লেগে থাকে। যখন আপনি পাতিলটা বসাইবেন তখন দেখবেন কি, মানে এটা আপনারা দেখবেন না, বাট ওটা পাতিলের নিচে একটা গ্যাপ তৈরি করছে, এই গ্যাপটার কারণে কয়েল গরম হচ্ছে বাট পাতিলে তাপটা যাচ্ছে না। এই সমস্যাটা এই কারণে হয়ে থাকে। তো এটা একটু আপনার যখন পাতিলটা বসাবেন নিচটা একটু মুছে দেবেন, বা নিচটা দেখবেন যে পাতিলের তলাটা যেন এলোমেলো না থাকে, যেমন টোপ এলোমেলো বলতে টোপ পড়া যেন না থাকে, এই জিনিসগুলো। আর একটা জিনিস হচ্ছে আপনার যখন মশলা কষাবেন তখন বেশি সময় বা দীর্ঘ সময় মশলা কষানোর সময় আপনি সুইচটা অন করে রাখবেন না। এই ছোট ছোট কিছু জিনিসগুলো আপনারা যদি ফলো করেন, আপনার রাইস কুকার বা ইলেকট্রিক পণ্যগুলো আপনার দীর্ঘমেয়াদীভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ।